আমি কওমি মাদ্রাসায় পড়াশোনা করেছি এবং কওমি মাদ্রাসা দাওরা হাদিস, এরপরে ইফতা, এগুলো শেষ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মাহমুদ হাসান, আমি রাজশাহী থেকে এসেছি। আমার ব্যাকগ্রাউন্ড হলো, এখন আমি রাজশাহীর বিখ্যাত এক প্রতিষ্ঠান জামিয়া ওসমানিয়া কাটাখালী মাদ্রাসা, সেখানে খেদমতে আছি। তো আমার আগে থেকে ইচ্ছা ছিল যে আমি ইংলিশ ভাষা নিয়ে পড়াশোনা করব। যেহেতু আমি আরবি ভাষা নিয়ে পড়াশোনা করেছি, ভাষার প্রতি একটা আমার আলাদা আগ্রহ ছিল। সেই দৃষ্টিকোণ থেকে ইংলিশ ভাষাতেও আমার একটা আগ্রহ ছিল, যেহেতু সেটা ইন্টারন্যাশনাল একটা ল্যাঙ্গুয়েজ। তো সেই দৃষ্টিকোণ থেকেই আমি খুঁজছিলাম যে ইংলিশ ভাষা অল্প সময়ের মধ্যে কোথায় আয়ত্ত করা যায়। তো এরপরে অনেক খোঁজাখুঁজির পরে আমার এক বন্ধুর মাধ্যমে আমি ইংলিশ ফ্যান্টাসির কথা জানতে পারি এবং তারপরে আমি ইউটিউবে অনেক কিছু ঘাটাঘাটি করি, অনেক ভিডিও দেখি। তারপরে ইংলিশ ফ্যান্টাসিকে আমার ভালো লাগে, এই জন্য আমি ইংলিশ ফ্যান্টাসিতে আসি। আলহামদুলিল্লাহ, আসার পরে দেখি পরিবেশ, খাওয়া দাওয়া, যে সিস্টেমগুলো, বাইরে থেকে ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে, এরপরে খাওয়া দাওয়া, থাকার যে বিষয়গুলো, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। এবং ক্লাস টিচার, ওনাদের আচার ব্যবহার এবং ওনাদের টিচিং পদ্ধতিটা অনেক সুন্দর লেগেছে। আলহামদুলিল্লাহ, আশা করি যে সামনে তিন বা চার মাসের মধ্যে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ।